Bangladesh এর রাজনীতিতে সংস্কারের প্রয়োজনীয়তা একটি দীর্ঘদিনের আলোচিত বিষয়। বর্তমান সময়ে নতুন সরকারের অধীনে দেশে যে সংস্কার প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে তা জাতীয় রাজনীতির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, Bangladesh এর স্বাধীনতার পর থেকে ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তর খুব কমই ঘটেছে।
আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমরা রাত দিন এইখানে দখল করে থাকবো। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই হবে, আমরা সেটা নিশ্চিত জানি।
বেশিরভাগ সময় রাজনৈতিক দলগুলো ক্ষমতা ধরে রাখতে চেয়েছে এবং তাদের প্রতিপক্ষের উপর চাপ প্রয়োগ করেছে। দুই হাজার এগারো সালের দশই মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আদালতের মাধ্যমে বিলুপ্ত হওয়ার পর থেকে দেশের রাজনৈতিক সংকট আরো প্রকট হয়ে ওঠে।
আমাদের সংবিধানের যেটা কেয়ারটেকার গভর্নমেন্টের কথা তারা বলতেছে, সেটা কিন্তু পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আটান্ন C of the constitution has already be annulled, সেটা অলরেডি বাদ পড়ে গেছে।
প্রতিটি নির্বাচনের আগে পরে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে স্বৈরাচারী শাসনের অভিযোগ ওঠে। রাজনৈতিক দলগুলোর এই দৃষ্টিভঙ্গি দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে সংকটে ফেলেছে। তাই বর্তমান সরকার সংস্কারের যে উদ্যোগ নিচ্ছে তা যথাযথভাবে বাস্তবায়ন করা হলে দেশে একটি গণতান্ত্রিক ভারসাম্য তৈরি হতে পারে।
সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে। প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন সংস্কার কমিশন। নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশনের সুপারিশমালা অত্যন্ত জরুরি। তাদের প্ল্যাটফর্মে যান, আপনার মতামত খোলাখুলিভাবে তুলে ধরুন। আপনি দেশের মালিক, আপনি বলে দিন আপনি।
আমি মনে করি প্রস্তাবিত সংস্কারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি সংস্কার করা প্রয়োজন। প্রথমত, প্রধানমন্ত্রী হওয়ার মেয়াদ নির্দিষ্ট করা। বর্তমানে Bangladesh এর একজন ব্যক্তি যতবার ইচ্ছা প্রধানমন্ত্রী হতে পারেন। এই নীতির কারণে ক্ষমতাসীন ব্যক্তি ও দল ক্ষমতা ধরে রাখার জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করে, যা গণতন্ত্রের জন্য ক্ষতিকর। যদি আইন করে একটি ব্যক্তিকে সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দেওয়া হয়, তবে তিনি নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বোচ্চ উন্নয়নমূলক কাজ করার জন্য আগ্রহী হবেন এবং ক্ষমতা চিরস্থায়ী করার চিন্তা করবেন না। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রী এবং দলের প্রধান হওয়ার ক্ষমতা পৃথক করা। বর্তমান ব্যবস্থায় একজন ব্যক্তি প্রধানমন্ত্রী থাকাকালীন একই সঙ্গে দলের প্রধান থাকেন। এতে দলীয় সিদ্ধান্তগুলোতে স্বচ্ছতা ও গণতন্ত্র ব্যাহত হয়। যদি আইন করে প্রধানমন্ত্রী ও দলের প্রধানকে আলাদা করা হয়, তবে রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা বৃদ্ধি পাবে। এটি ক্ষমতার ভারসাম্য আনবে এবং দল পরিচালনায় একক কর্তৃত্বের প্রবণতা রোধ করবে। এছাড়াও দলীয় রাজনীতিতে গণতান্ত্রিক সংস্কৃতি ফিরিয়ে আনতে তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত নেতাদের নির্বাচনের মাধ্যমে মনোনয়ন দেওয়ার ব্যবস্থা করতে হবে। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব ইচ্ছা মতো দলীয় প্রার্থী মনোনীত করে, যা রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্রের অভাব সৃষ্টি করে। উন্নত দেশগুলোর মতো আমাদের দেশেও প্রত্যেক দলকে বাধ্য করতে হবে যাতে তারা অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা নিশ্চিত করে। প্রতিটি দলের নেতাকর্মীরা সরাসরি ভোটের মাধ্যমে তাদের নেতাকে নির্বাচিত করতে পারলে গণতান্ত্রিক পরিবেশ শক্তিশালী হবে। এছাড়াও Bangladesh এ পরিবারতন্ত্রের রাজনৈতিক সংস্কার করা জরুরি। বেশিরভাগ বড় রাজনৈতিক দলেই দেখা যায় নেতৃত্ব পরিবারের সদস্যদের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটি রাজনৈতিক প্রতিযোগিতাকে সংকুচিত করে এবং যোগ্য প্রার্থীদের সুযোগ কমিয়ে দেয়। নতুন সরকার যদি এই সংস্কার নিয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে, তবে ভবিষ্যতে রাজনীতিতে মেধাবী ও দক্ষ নেতাদের উঠে আসার সুযোগ তৈরি হবে। নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমানে নির্বাচন কমিশন সরকারের নিয়ন্ত্রণে থাকায় সুষ্ঠু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে।
বদিউল আলম মজুমদার হয়তো সামনের দিনে তিনি এই বিষয়গুলো পরিষ্কার করবেন, কিংবা আসলে তাদের কাছে কাদের কাদের নাম প্রস্তাবনা ছিল এবং তারা কয়জনের নাম দিয়েছিলেন রাষ্ট্রপতির কাছে এবং সেখান থেকে কয়জনকে করা হয়েছে।
নির্বাচন কমিশনকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে গঠন করে এর সদস্যদের নিয়োগ প্রক্রিয়াকে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে হবে। এ ব্যবস্থা চালু করা হলে ভবিষ্যতে যে কোনো সরকারকে নিরপেক্ষ নির্বাচনের জন্য বাধ্য করা সম্ভব হবে। Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে বিরোধী দলের ভূমিকা যথাযথভাবে নিশ্চিত করা প্রয়োজন। সরকার গঠনের পর বিরোধী দলগুলোকে সমান সুযোগ না দেওয়া হলে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়।
পনেরো জনের ওদের নাম ঠিকানা আছে, সেই সম্বন্ধে আমার কোনো বক্তৃতা নেই। এক লক্ষ কিংবা একটা, কিংবা আপনি দেখেন এই যে এই যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার তেরো তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে।
সংসদে বিরোধী দলের মতামত গ্রহণযোগ্য করে তুলতে আইনি কাঠামোর মাধ্যমে বাধ্যতামূলকভাবে নীতি গ্রহণ করতে হবে। এতে সরকারের জবাবদিহিতা বৃদ্ধি পাবে এবং নীতি নির্ধারণের স্বচ্ছতা আসবে। দেশের রাজনৈতিক সংস্কারের বাস্তবায়ন করতে হলে সাধারণ জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। জনগণ যদি রাজনৈতিক সংস্কার সম্পর্কে সচেতন হয় এবং নিজেদের অধিকার আদায় সোচ্চার হয়, তবে রাজনৈতিক দলগুলো বাধ্য হবে সংস্কারের পথে হাঁটতে। জনগণের দাবি যদি শক্তিশালী হয়, তবে সরকার সংস্কারের উদ্যোগ বাস্তবায়নে বাধ্য হবে। এই নতুন সরকার যদি এই সংস্কারগুলোর দিকে নজর দেয় এবং বাস্তবায়ন করে, তবে ভবিষ্যতে Bangladesh এর রাজনীতি আরো গণতান্ত্রিক ও স্বচ্ছ হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা বৃদ্ধি পাবে এবং ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির অবসান ঘটবে। জনগণ একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশের মধ্যে নিজেদের মতামত প্রকাশের সুযোগ পাবে, যা দেশের সার্বিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।